মন্ত্রী বিকাশ দেববর্মার বার্তা, গাছই জীবনের শ্বাস। সবুজ পৃথিবীকে আগামীর প্রজন্মের জন্য সুরক্ষিত রাখতে বৃক্ষরোপণের বিকল্প নেই। এই উপলব্ধি থেকেই ত্রিপুরা সরকারের অর্থনীতি ও পরিকল্পনা দপ্তরের উদ্যোগে পশ্চিম ত্রিপুরার রামনগর এলাকার মোল্লাপাড়া জুনিয়র বেসিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হল বনমহোৎসব ও বৃক্ষরোপণ কর্মসূচি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বিদ্যালয় প্রাঙ্গণে একটি গাছ রোপণ করে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। মন্ত্রী এদিনের বক্তব্যে স্পষ্টভাবে বার্তা দেন, গাছই জীবন। এই জীবনকে টিকিয়ে রাখতে প্রতিটি মানুষকে বৃক্ষরোপণের কাজে এগিয়ে আসতে হবে। শিশু কিশোরদের ছোটবেলা থেকেই সবুজের প্রতি ভালোবাসা গড়ে তোলা দরকার। এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক ও স্থানীয় জনগণ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। শুধু আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ না থেকে এই উদ্যোগ পরিবেশ রক্ষার বাস্তব বার্তা পৌঁছে দেয় সাধারণ মানুষের কাছে। বিশ্বজুড়ে যখন বনভূমি কমে আসছে, জলবায়ু পরিবর্তনের হুমকি প্রতিদিন ঘনিয়ে আসছে, তখন ত্রিপুরা সরকারের এই উদ্যোগ নিঃসন্দেহে এক ইতিবাচক বার্তা। বনমহোৎসবের মাধ্যমে শুধু চারাগাছই রোপণ হয়নি, রোপিত হয়েছে এক নতুন আশার বীজ, যেখানে আগামী দিনের প্রজন্ম প্রকৃতির সাথে সহাবস্থানে বাঁচতে শিখবে। এই কর্মসূচি সমাজে এক গুরুত্বপূর্ণ বার্তা ছড়িয়ে দিল, গাছ রক্ষা মানেই জীবন রক্ষা।
বন্ধুদেরকে গণেশ পূজার শুভেচ্ছা। এবং আজকে আমাদের এই মোল্লাপাড়াতে, 6 আগরতলা মোল্লাপাড়াতে আমাদের বৃক্ষরোপণ আমাদের স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের মাধ্যমে হচ্ছে। তার জন্য সকলকে, সব মিডিয়া বন্ধুকে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আমার সঙ্গে আছে আমার কাউন্সিলর এবং মণ্ডল প্রেসিডেন্ট এবং এখানে ওয়ার্ডের এই নেতৃত্ব আছে, আরও আমার মাইনরিটি ভাইরা আছে। সবাইকে এই গণেশ পূজার শুভেচ্ছা রইল। আমরা আজকে বৃক্ষরোপণ যে করছি, আপনারা সবাই জানেন আমাদের ত্রিপুরা রাজ্যে কত আগে আগে অরণ্য ছিল, আমাদের এই ত্রিপুরা রাজ্য গ্রিন ত্রিপুরা ছিল। আজকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে এই কমিয়ে যাচ্ছে আমাদের গাছ, কারণ একটা গাছ একটা প্রাণ। আমরা বলি গাছ, গাছ যদি না থাকে আমাদের জীবনও থাকবে না। আমাদেরকে অক্সিজেন দেয় তারা। তাই আমরা যদি গাছকে যদি আমরা বাঁচাই না রাখি, আমাদের নেক্সট জেনারেশন, আমরা অক্সিজেনকে আমরা কিনতে পারি না। তার জন্য আমাদের সবাই আমরা একসঙ্গে গাছ লাগাবো এবং জীবনকে বাঁচাবো। তার জন্য সবাই মিলে আমাদের ত্রিপুরা রাজ্যকে বিকশিত ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা করা, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের যে সরকার চলছে, যে লক্ষ্য মতো চলছে, আমরা এই ত্রিপুরাকে আগামী দিন আমরা গ্রিন ত্রিপুরা বানাবো এবং শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো এবং বিকশিত ত্রিপুরা বানাবো। ধন্যবাদ।